আমার মুখে যায় থাকতে হবে, পারবি?
যে এই জিনিসটা আছে না, এই যেটা। আসসালামু আলাইকুম, বৃষ্টি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এখন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এখন হচ্ছে সকালবেলা আমি শাফিনকে ডেকে তুলতেছি। তো এখন বাজে হচ্ছে 6:30। ওর 8টা থেকে স্কুল, তো 7টা থেকে 7টা, সরি 6:30 থেকে 7টার মধ্যে ওকে আমার ডেকে তুলতেই লাগে, মানে আধা ঘন্টা ডাকতেই লাগে উঠতে উঠতে। তো এখন উঠাচ্ছি, স্কুলে নিয়ে যাব।
আধা ঘন্টা হয়ে গেছে তোমাকে ডাকতে ডাকতে, উঠো তাড়াতাড়ি। উঠো আগে, তারপরে ছাড়বো।
এই যে দেখতে পাচ্ছেন স্যার এখন ব্রাশ করতেছে। স্যারের ঘুম থেকে উঠতে প্রতিদিন আধা ঘন্টা টাইম লাগে, মানে ঘুম থেকে উঠানোর জন্য আধা ঘন্টা টাইম হাতে নিয়ে আমার আগে উঠতে হয়। তো এখন ব্রাশ ট্রাশ করে নাস্তা টাস্তা করে আমি চলে আসছি স্কুলে। তো শাফিন হচ্ছে ক্লাসে ওই যে ওইখানে, আর ওই লোকটা হচ্ছে গার্জেন, তো ওই জন্য আমি আর ক্লাসে যাই নাই। তো গিয়ে বসে পড়েছে। আমি হচ্ছে স্কুলে ছিলাম ওখানেই, শাফিনের ক্লাস হয়ে যাওয়ার পরে ওকে নিয়ে বাসায় চলে আসছি। আর এসে হচ্ছে খিচুড়ি বসিয়ে দিয়েছি। কোত্থেকে যেন আমার নাকে খিচুড়ির ঘ্রাণ আসতেছিল, আর ঘ্রাণ শুনেই পাগল হয়ে গিয়েছি। আজকে কিন্তু রোদ, কোনো বৃষ্টি টিষ্টি কিছু নাই, কিন্তু রোদ টোদ আমি কিছু মানি নাই। আমার আজকে খিচুড়ি খেতে খুব মন চাচ্ছে, তো খিচুড়ি বসিয়ে দিয়েছি।
মানে আজকে খুব মন চাচ্ছে খিচুড়ি খেতে, তো রোদ টোদ মানলাম না, খিচুড়ি রান্না করতেছি। আমি হচ্ছে আজকে এই যে গোস্ত দিয়ে খিচুড়ি রান্নাতেছি, মুরগির গোস্ত দিয়ে।
গোস্তের মধ্যে এই যে এই যে এই যে এই জিনিসটা আছে না, এই যেটা আমার খুব পছন্দ। কি জানেন, গিলা একটু খেয়েছি অবশ্য, এখান থেকে খেয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু মনে হচ্ছে খেয়ে ফেলাই ভালো, তাই এখন এটাকে আমি খেয়ে ফেলবো। বিসমিল্লাহ। কি মজা হয়েছে, কি বলবো, দারুণ। এটা আমার শাফিন, তারপর আমার স্বামী, আমরা সবাই মুরগির গিলা অনেক বেশি পছন্দ করি। আরেকটা আছে ওই যে, ওটা বাপ আর ছেলে ভাগাভাগি করে খাবে না। আমার খিচুড়ি তো হয়ে যাচ্ছে। ও মা গো, দাঁড়ান, হাওয়া তো সব ঢেকে দিল। এই যে খিচুড়ি দেখতে পাচ্ছেন, হ্যাপি একটা কালার আসছে। তো এখনই কি গোসগুলা দিয়ে দিব নাকি নাকি একটু পরে দিব? না, দিয়ে দিই, দিয়ে দিই, দিয়ে দিই। টেন টেনা, সুন্দর। ধুয়ে একটু পানি দিয়ে দিতে হবে। আহ, সেই মজা করে খাবো আজকে। খিচুড়িতে একটু পানি পানি থাকবে, তো মজা হবে, মজা হবে। এই তো শেষ আমার খিচুড়ি রান্না, বন্ধ করে দিই চুলা।
ওয়াও, কি সুন্দর খিচুড়ি! কালারটা সুন্দর বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক সুন্দর হয়েছে। ইয়েস, রেখে দিই। এখন আমি গোসল করতে যাব, গোসল করে এসে তারপর খাবো।
না ইয়া, ফ্যানটা বন্ধ করেন, আপনি বার দেন। পারেন না, উঠান না। কালার দেখছেন কি দারুণ কালার হয়েছে আল্লাহ রে।
সাফিন তো খুব মজা করেই খাচ্ছিল, কিন্তু এখন দেখেন কি হয়।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার খাওয়ার সময় আমার গোস্ত উড়ে গিয়েছে। দেখতে ভালো লাগে না, লাভ দেওয়া হয়ে গেছে। আমার মুখে যায় থাকতে হবে, পারবি? মুখে যায় পেটে ঢুকে থাকতে হবে, বুঝছিস?
সাফিন হচ্ছে এখন গোছের সাথে কথা বলতেছে, আর এই গোছ হচ্ছে সেই গোছ যেটা টান দিয়ে ছিঁড়তে গিয়ে ছুটে গিয়েছিল। তো সেই গোছটাকে উঠিয়ে এনে মানে আমি দেখিয়ে দিয়েছি, দেখিয়ে দেওয়ার পরে হচ্ছে গোছটাকে হাতে নিয়ে সাফিন ওই গোছের সাথে কথা বলতেছিল। এই হচ্ছে আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।